একদা এক বনে এক সিংহ ছিল সেই বনে অন্যান্য প্রাণীরাও সুখে বসবাস করত গ্রীষ্মকাল এলো প্রচণ্ড গরম পড়ল চারিদিকে কোথাও জল নেই জঙ্গলের গাছপালারা সব শুকিয়ে যেতে লাগল কোথাও কোথাও মাটি ফেটে চৌচির হয়ে গেল আকাশে মেঘের ছিটে ফোটাও নেই চারিদিকে গরম হাওয়া বইছিল। বুনের বনের প্রাণীরা খাবার জলের সন্ধানে চারিদিকে ছড়িয়ে পড়ল জঙ্গল থেকে বেশ খানিকটা দূরে একটা ছোট্ট ঝর্ণা ছিল একটা ভাল্লুক একদিন সেই ঝর্ণাটার সন্ধান পেল অতএব ভাল্লুকটি মহা আনন্দে সেই ছোট্ট ঝর্নার দিকে এগুটে থাকল আর যেই না ঝর্নার জলে সে মুখ দিতে গেল হঠাৎই সে লক্ষ্য করল ঝর্নার জল যেখান দিয়ে বয়ে যাচ্ছে এবং সে যেখানে দাঁড়িয়ে আছে তার ঠিক বিপরীত দিক থেকে একটি সিংহ এই ঝর্ণাতে জল খেতে আসছে ক্রমে সে আরও কাছে এলো সিংহের খুব রাগ হলো সে হলো বনের রাজা তার আগে ভাল্লুক কেন জল খাবে কিছুতেই না তাকে সে কিছুতেই এই ঝর্নার জল খেতে দেবে না তাছাড়া বনের রাজা সে রাজার সঙ্গে একই জল কেউ খেতে পারে না অতএব জল খাওয়া নিয়ে দুজনের মধ্যে ঝগড়া শুরু হয়ে গেল প্রথমে কথা কাটাকাটি পরে দস্তুর মতো লড়াই বেঁধে গেল সে মারাত্মক লড়াই অনেক ধরে সে লড়াই চলল কেউই কাউকে হারাতে পারছিল না তবে লড়াই করতে করতে দুজনেই হাঁপিয়ে পড়ছিল তাই একটু হাঁপ ছেড়ে নিতে গিয়ে উভয়ই লক্ষ্য করল যে কোন ফাঁকে এক শকুনি তাদের থেকে একটু দূরে বসে অপেক্ষা করছে কে আগে মরে মরলেই তার মাংস খাবে এই দেখে সিংহ ও ভাল্লুক একটু থমকে গেল শকুনির পেটে যাওয়ার চেয়ে ঝগড়া বন্ধ করাই ভালো ঝগড়া করে আমাদের কোনো পক্ষেরই কোনো লাভ হবে না মাঝখান থেকে শকুনের লাভ হবে তারা একটু থেমে কি যেন ভাবতে লাগল শকুনিকে দেখে ওদের দুজনেরই মনে শুভ বুদ্ধির উদয় হলো তারা স্থির করল আর নয় অতএব সিংহ ভাল্লুককে প্রস্তাব দিল ভাই আমরা আর ঝগড়া বিবাদ করবো না মারামারি করে আমাদের মধ্যে যে কেউ মরলে ওই শকুনেরই লাভ হবে আমাদের সে তখন মজা করে ঠুকরে ঠুকরে খাবে সেটিও আমরা হতে দেবো না তার চেয়ে ভাই ভাল্লুক এসো আমরা বিবাদ মিটিয়ে নিই তুমি তো আগে ঝর্নার জল খেতে এসেছ তাই তুমি ভাই আগে জল পান করো আমি পরে এসেছি তাই পরে জল পান করব ভাল্লুকটি সিংহকে বলল আপনি রাজার মতোই আচরণ করলেন তাই আপনার প্রতি আমার শ্রদ্ধা বেড়ে গেল আপনি বোনের রাজা রাজাকে সম্মান জানাতে হয় তাই আমার অনুরোধ রাজা হিসেবে আপনি প্রথম জলপান করুন তারপর আমি আপনার প্রসাদ গ্রহণ করব ভাল্লুকটি এইভাবে বনের রাজাকে যখন বলছিল তখন শকুনটি সব শুনে ভাবল আর এখানে অপেক্ষা করে লাভ নেই আজ তার কপাল মন্দ এই ভেবে আর সেখানে সময় নষ্ট না করে শকুনটি উড়ে চলে গেল এই গল্প দেখে আমরা এটাই শিখলাম দুজনের কলহে তৃতীয়জনের লাভ হয়